মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো। কি কষ্ট হয় আপনাদের? খুব ভালো লাগছে না শুনতে? যদি বলি জানুয়ারি ফেব্রুয়ারি, মনে হচ্ছে কি মাইতেছে, ইটা মাইতেছে, ইটা ইটা লাগে, ঠিক কিনা বলেন? কত নবীর স্মৃতি আছে মুহররম জুড়ে, দশ তারিখে সবাই কাঁদে কারবালার সুরে, আখিরি চার সোমবার আছে ওই সফরে, দোয়া লেখার গোসল করে শেষ বুধবারে। রবিউল আউয়ালে দেখো নবীর আগমন, মিলাদুন নবীর খুশিতে ভরে তনমন, জশ্নে জুলুসে বাড়াই মুমিনের ঈমান। জেনে রেখো, আহা জেনে রেখো মনে রেখো, সুবহানাল্লাহ বলেন। রবিউসানিতে ফাতেহায়ে আজদহম, আমার বড় পীরের আলোচনায় ভাঙে সবার ঘুম। এই এফেক্ট ঠিক করো, বেশি দিও না অতিরিক্ত। এরপরে জুমাদাল আউয়ালে হযরত আলীর আগমন। কার আগমন? হযরত আলী। কোন মাসে? জুমাদাল আউয়াল। খোদার ঘরে জন্ম নেওয়া তিনি তো একজন। সুবহানাল্লাহ বলতেছেন না আপনারা ভাই? জুমাদাস সানিতে এই মাসে চলছে, শুক্রবারে এক তারিখ ছিল, আজকে কি বার? সোমবার, তাহলে চার তারিখ আজকে। মাশাআল্লাহ। জুমাদাস সানিতে সিদ্দিকে আকবর স্মরণ, প্রিয় নবীর পাশে যিনি আছে না জীবন। আর ছয়ে রজব খাজা বাবার দেখো আজব শান। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। সুবহানাল্লাহ বলেন।
বারোই রজব শেরে বাংলার উরস শরীফে, আশেকেরা ভিড় জমায় মাজার শরীফে। সাতাশ রজব দাওয়াত দিলে প্রভু রহমান, লামকানে গেলেন নবী হয়ে মেহমান। শবে বরাত পালন করে নিসফে শাবান, দয়া ক্ষমা মুক্তির মাস মাহে রমজান। শবে কদরে নাজিল হলো আল কোরআন, জেনে রেখো মনে রেখো ওহে, আহা জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। সুবহানাল্লাহ বলেন না। লাইটগুলো বন্ধ করে, রাত এগারোটা পনেরো হয়ে গেছে তো, সরকারি বিধিনিষেধ আছে, লাইটগুলো সব বন্ধ করো,
এগুলো বন্ধ রেখে দাও।
লাইট বন্ধ। এরপরে শাওয়াল মাসের প্রথম তারিখ ঈদেরই উৎসব, ঈদগাহে নামাজ পড়ে খুশির কলরব। জিলকদ মাসে উফাত পেল শাহে সিরিকোটি, শাহজালাল ইয়ামানি আর গৌসে ভান্ডারি। জিল হজে হজ করে বিশ্ব মুসলমান, নয় তারিখে আরাফাতে করে অবস্থান, আর দশ তারিখে ইব্রাহিমের স্মৃতিতে কুরবান। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, বলো জেনে, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, এই মাস কার মাস? আরো জোরে, আরো জোরে, আরো জোরে বলেন না, বলেন না, বলেন না। কার মাস? এই মাসের বাইশ তারিখ, মতান্তরে একুশ তারিখ দুনিয়া থেকে পর্দা করেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আরে যুবক সুবহানাল্লাহ বলো। তোমাদেরকে যদি এখন বলি ইংরেজি বারো মাসের নাম বলো, তোমরা গড় গড় করে বলে দিবা January, February, March, April, May, June, July, ঠিক না? But this is not our culture. January comes from Janus, একটা মূর্তি যার দুটা মুখ। তোমরা হয়তো কোনো লেকচারে শুনেছো কোনো আলেমের, আমি এটা নিয়ে বিশ্লেষণ করার সময় নাই, এতটুকু বলতে চাই। আমি যদি এই ক্রাউডকে জিজ্ঞেস করি, I would if I I ask to the from to the crowd, এই ক্রাউডকে যদি জিজ্ঞেস করি যে একটু বলুন তো আরবি বারো মাসের নামগুলো জানেন সবাই? একজনও জানেন না? হাত তোলেন তো। Very good, you stand up. বলো।
সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাত আওয়াল, জামাত সানি, রজব, শাবান, রমজান, জিলকদ,
শাওয়াল, জিলকদ, জিলহজ।
অনেক কি আছে এই যুগে যে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে আরবি বারো মাসের নাম বলার সাহস করেছে, আমি মনে করি তোমাদের গ্রামে এখনো ইসলাম আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আর কেউ হ্যাঁ তাইরে কি করছে?
শিখাই দিয়ে গেছে,
শিখাই দিয়ে গেছে। তো শিখছো কই? তোমরা তো মুখস্থ জানো না সবাই। আমাদেরকে জানতে হবে। দেখি জানাজার নামাজের নিয়ত কয়জন জানে? যারা বলে কি করো, বলো হুজুরকে বলি একটু বাংলাটা কই দেন, ঠিক কিনা?
বাংলাতে কয়ে দেন।
অ্যাজ এ মুসলিম আজকে লজ্জার ব্যাপার, ঠিক কিনা বলেন না? সেদিন থার্টি ফার্স্ট নাইট গেছে না, টিভিতে দেখলাম, ইউটিউবে একটা ভিডিও দেখলাম, একজনকে জিজ্ঞেস করছে থার্টি ফার্স্ট নাইটটা কি? বলে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ শহীদ হয়েছে। আজকের দিনে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ শহীদ হয়েছে, সেটা থার্টি ফার্স্ট নাইট। নাউজুবিল্লাহ বলেন। আমরা যদি দেখুন, আমি সরে সরে বলবো, কষ্ট হবে আপনাদের। এবার প্রশ্ন করি সিদ্দিক আকবরকে, ও আবু বকর সিদ্দিক, একটু বলুন, আপনি নাকি সিরাতে মুস্তাকিমের মধ্যে আমার নবীর পরে সবার আগে?